বিশ্ব মিডিয়া জানে যে মাননীয় প্রধানমন্ত্রী সেহেতু দেশের প্রধানমন্ত্রী আমি আমাদেরকে তারা পূর্ব আমি নির্বাচিত এনএসি কর্তা ইন্টেলিজেন্স কর্তা দীপাঞ্জন চক্রবর্তী কিছু বলতে চান প্লিজ বলুন দেখো প্রথম দিন থেকে আমরা বলে এসেছি যে এই ইউনুসের সরকার এটা অসাংবিধানিক এবং অবৈধ সরকার কারণ এখনো বাংলাদেশের রাষ্ট্রপ্রধান কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাজেদ এইবার যে আমি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলি যে ইউএন রেজলিউশন অনুযায়ী যদি কোনো রাষ্ট্রে শান্তি সেনা নামাতে হয় সেখানে কিন্তু রাষ্ট্রপ্রধানের অনুমতি দরকার শেখ হাসিনা বাজেদ যেহেতু সাংবিধানে নির্বাচিত রাষ্ট্রপ্রধান উনি আপিল করতে পারেন এবং আমি নিশ্চিত ভারত আমেরিকা রাশিয়া এরা সাপোর্ট করবে এবং ইউএন সিকিউরিটি কাউন্সিলে শান্তি সেনা নামানোর খুব প্রয়োজন এবং সেটা শেখ হাসিনা করতে পারেন উনি এখনও বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ইউনুস আর ওই একটা নাম বলছিলেন নজরুল ও ওই আইএসআইএস দেশ আর আইএসআই এর ছাগল ওদের কথা ছেড়ে দাও কারণ ইউনুস খুব ভালো করে জানে আর ওই সন্ত্রাসবাদীদের ছাগল নজরুল আরো বেশি ভালো করে জানে যে ওরা একটা অসাংবিধানিক সরকার চাল